আরে বন্ধু, তোমার নাকি মোবাইল চুরি হয়ে গেছে?
হ বন্ধু, মোবাইলটা তো রাত্রে চুরি হয়ে গেল।
আয় হায়, কও কি! তোমার তো থানায় এত চিনা জানা, একটা জিডি করে আইতা।
গেছিলাম বন্ধু থানায়, জিডি কইরা বের হইছি, বের হয়ে দিয়ে সাইমের মোটর সাইকেলটা সরে নিয়ে গেছে গা।
হ ভাই, কও কি! কি আর করার বন্ধু, মসজিদে গিয়ে একটু আল্লাহ তো দোয়া করে বলো।
বন্ধু, মসজিদে গিয়েছিলাম, মসজিদ থেকে দোয়া করে বের হয়ে দিয়ে দুইজনের জুতা নাই।
সবই কপাল বন্ধু, থাক রাগ করো না, বাসায় যাও গা।
বাড়িতে কেমনে যাবো? বাড়িতে যাওয়ার জন্য রওনা হইলাম, এমনি শিয়া একটা দুঃসংবাদ লইছে, আমার মুখ দিয়ে বাসাইতেছে না, আমি কেমনে দুঃসংবাদ রাখই? শিয়া তুই ক।
ভাইয়ের বউ আমগো ভাবি পাশের পাড়ার সেন্টুর লগে মোটর সাইকেল লেগেছে গা বাইক গিয়া।
হ্যাঁ।